আমি আপনাদের সব ডিটেলস দেখিয়ে দেবো কীভাবে গাছ কথা বলে। তাহলে এই গাছটার ক্ষেত্রে কিন্তু আমার ওই পাতা পড়ার থেকে কিন্তু খাওয়ার অভাব বেশি হয়েছে, পাতাটা একটু ছোট হয়ে গেছে, বয়ে যাচ্ছে, কুকড়ে যাচ্ছে, তাহলে ফল ফেলে দিচ্ছে। তাহলে আমাকে এটা দিতে হবে। এটা দেওয়ার পর এই ফলন্ত গাছের যাতে ফল ধরে গেছে তারা কি করবে। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনাদের দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের বলে রাখি, চ্যানেলটা প্রথমে কিছু কথা বলে রাখি, তাহলে সুবিধা হবে। আপনারা চ্যানেলটা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন। রাখলে কী হবে, আপনারা, আমি প্রচুর গাছের ভিডিও দিই, গাছের ভিডিও বলতে পরিচর্যার ভিডিও দিই, কোনটা কোন সময় আপনার কাজে লেগে যাবে আপনিও জানেন না, আমিও জানি না। তা সেই জন্যে সেইগুলো ভিডিও আপডেট পেয়ে গেলে আপনারা কী হবে, আপনাদের কাছে সুবিধা হবে। সেটা থেকে আপনাদের গাছটা, যে আপনার গাছটার কাছে, আপনার কাছে যে গাছটা আছে, ছাদে হোক বা বাগানে হোক লনে হোক, সেটা আমরা কাজে লেগে যেতে পারে, এই উদ্দেশ্য নিয়ে বলা। আর একটা কথা উদ্দেশ্য বলছি, সেটা হচ্ছে আপনাদের বারবার করে বলেছি, আমি যে প্রশ্নের এখানে দেখিয়ে দেবো, যেসব এই গাছে কিছু সমস্যা, সেই গাছের সমস্যা আমি যখন দেখিয়ে দেবো, সেটা সেই সমস্যা কিন্তু আর ফোনের উত্তর দেবো না, কারণ আমি দেখিয়ে দেবো এটা। এবার আপনারা ভিডিওটা অর্ধেক দেখবেন না স্কিপ করে দেখবেন, ছোট করে দেখবেন, সেটা আপনাদের বিষয়। আজ যেটা দেখাচ্ছি বাগানে, যেটা আমরা বাগানে খুব ভালো হয়, সেই বাগানে সেটা হচ্ছে ভালো ফল ফলে আমরা খেতে পারেন পেয়ারা। পেয়ারা বিভিন্ন জাত আমি বলে দিচ্ছি, সেই জাতের মধ্যে পেয়ারাগুলো করবেন। একটু পেয়ারা গাছ করতে গেলে ছোট টবে হবে না, বড় টবে করতে হবে। মিনিমাম বারো থেকে চোদ্দো ইঞ্চি টব হলে ভালো হয়, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। একটু পেয়ারা গাছ বড় হয়, তার খাওয়ার বেশি লাগে এবং গাছটা বড় হয়। এবং সমস্যাগুলো বলে দিচ্ছি আপনাকে। এই গাছটা দেখুন, এই গাছটা ফল দেখুন, এবার এই গাছটা ফল ধরেছে দেখুন। এবার এই ফল ধরা সত্ত্বেও আপনাদের পেয়ারা ঝরে পড়তে পারে, ঝরে খুলে পড়তে পারে। এখানে কি আছে?
না, পড়ে পড়েছিল সব ফেলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দু একটা পড়েছে।
অনেক।
কেন পড়ছে, কি জন্য পড়ছে সেটা বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে এই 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 একটা পড়েছে দেখুন, এখান থেকে পড়ে গেছে। এই গাছটা দেখুন কেন পড়েছে আমি নিজে বলছি, আমার নিজেরই গাছ, নিজেরই ঠিক আছে। প্রথম কথা হচ্ছে এই গাছটা যে আছে তার মাটি কম আছে এবং এটা দশ ইঞ্চি টবের মানে তিন চার ইঞ্চি গ্যাপিং আছে, তার এর খাওয়ার নেই, ঠিক মতো খাওয়ার নেই। খাবারটা কীভাবে দেবেন গরমের মধ্যে, আর গাছকে কীভাবে ভালো রাখবেন। আর একটা কথা বলে রাখছি যে এই পেয়ারা গাছে অনেকে পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতায় সাইড এই পুড়ে যাচ্ছে, এরকম সাইড পুড়ে যাচ্ছে, এরকম সাইড পুড়ে যাচ্ছে, এরকম সাইড পুড়ে যাচ্ছে, বা পাতা হলুদ হয়ে যাচ্ছে। তাহলে আপনার এটাখান থেকে বিরত থাকবেন কি করে বা এটাকে বাঁচাবেন কি করে? প্রথমে আমি বলে দিচ্ছি, এই গাছটা আমার প্যাকেটের গাছ, দেখুন আস্তে আস্তে পাতা জ্বলে যাচ্ছে, এরকম মাঝে মাঝে পাতা জ্বলে যাচ্ছে। এটা কিছু এর এইটুখানি প্যাকেটে জল কম হয়ে যাচ্ছে ওর। তাহলে আমি কি করব, প্রথমে এই যে মাটিটা, এই যে মাটিটা বেলে দেওয়া, এই দোআঁশ মাটি তৈরি করা মাটি, আচ্ছা এই মাটির সঙ্গে আমরা কি করব, একটুখানি মিশিয়ে কি কি নেবো, একটু এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার এখানে আছে চালা, আমি একে মিশিয়ে নেবো একটুখানি। আমি বলছি টব, যে কোনো টবের মাটি যা হবে, এই টবটার মাটি যা হবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, টোয়েন্টি থেকে twenty five percent vermi compost অথবা গোবর সার দেবেন, এর বেশি দেবেন না কিন্তু, বারবার করে বলছি, অতিরিক্ত কিছু দেবেন না। সেটা দিলে তাহলে আপনার দায়িত্বে দেবেন, এবার আপনি বুঝে নিন। এর সঙ্গে কি করব, আমি একটুখানি একটু চুন আমি একটু দিয়ে নেবো, এই হাফ চামচ মতো চুন আমি দিয়ে নেবো একটুখানি। আর হচ্ছে এক চামচ থেকে দু চামচ, এই দশ ইঞ্চির জন্য এই এক চামচ আমি সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিলাম এই টপটার জন্য বলে দিচ্ছি। যেহেতু আমি এই গাছটা শেকড় কাটবো না, প্যাকেট কেটে বসাবো, তাহলে আমি এর সঙ্গে কি করব, এই যে মিক্সিং সার, এই মিক্সিং সারের একটা ভিডিও আপনাদের দিয়ে দেওয়া হয়েছে, দু থেকে তিন চামচ একটুখানি আমি দেবো। সেটা হচ্ছে দেখে নেবেন ম্যাজিক সমস্ত গাছে পুষ্টিকর খাবার বলে একটা ভিডিও করে দেওয়া আছে, সেই ভিডিওতে এই সারটা কীভাবে তৈরি করবেন সেটা দেওয়া আছে, এটা কীভাবে ময়েশ্চার করে নেবেন, কতদিন রাখবেন সেটা বলে দেওয়া আছে, সেখান থেকে দেবেন। সেই এইটুখানি সার আমি এর সঙ্গে মিশিয়ে নেবো ঠিক এই টপটার জন্যে, ঠিক আছে। আর এটার আমি পরে বলে দিচ্ছি কি কি দিয়ে আপনি গাছটাকে ফলটাকে ধরে রাখবেন, ফলটা ভালো থাকবে। গাছটাকে বসিয়ে নিয়ে দেখে দিচ্ছি। তাহলে আমার এই গাছটা কিন্তু বসানোর, তাহলে দুটো কাজ আমরা দেখিয়ে দিলাম, যে একটা হচ্ছে কীভাবে গাছ বসাবেন, কীভাবে বসাবেন আর কি রাখবেন। এই দেখুন শেকড় বাউন্ড হয়ে গেছে, এই কিছু কিছু শেকড় কালো হয়ে গেছে, তার মানে কি এখানে খাবার নিতে পারছে না, যার জন্য আপনার গাছটা ভালো হচ্ছে না, ডালপালাও ছাড়ছে না, গাছটা গ্রোথও নেই।
যেহেতু এই গাছগুলো আমরা এরকম প্যাকেট করে বিক্রি করি, ছয় ইঞ্চি সাত ইঞ্চি প্যাকেটে বিক্রি করি, সেই প্যাকেটের গাছ, সেটাই আপনাদের বলছি। এবার জাতটা বলে দিই, এটা হচ্ছে L forty nine. L forty nine পেয়ারাটা একটু ছোটো হয়, খেতে অসাধারণ, দানা হয় না, দানা কম থাকে এবং ফলন খুব বেশি। আর একটা আমাদের প্রচলিত যে জাত বলছি আমি, কিন্তু এখন হাইব্রিডে অনেক কিছু এসছে, সেগুলো বলছি না। তারও কিছু কিছু ক্ষেত্রে আমি ট্রায়াল দিচ্ছি, তাতে অনেক অনেক গাছের ক্ষেত্রে ভালো ফলন নেই, সেহেতু আমি সেই দিকে যাচ্ছি না। হ্যাঁ, রেড ডায়মন্ড আছে, এরকম আরও কিছু কিছু আছে, পিঙ্ক আছে, তা আমি সেগুলোর দিকে যাচ্ছি না এখন। আমি সাধারণ যেটা করতে পারেন সেটার দিকে নজর দিচ্ছি। আমি আমি এই মাটিটাকে মিশিয়ে নিলাম। আর আর দুটো খাবার, আর দুটো পেয়ারার জাত বলে নিই, সেটা হচ্ছে এলাহাবাদ আর খাজা। এই দুটো যে বাজার সাদা সাদা পেয়ারা কিনতে পাওয়া যায় বড় বড়, সেই পেয়ারার জাত এটা ভালো ফলন দেয়, সারা বছর ফলে পেয়ারা। এটা করতে পারলে আমরা সারা বছর ফল দেয় এবং সেই ফলটা কীভাবে রক্ষা করবেন, কীভাবে পুষ্টি করবেন সেটাই বলে দিচ্ছি, এর মধ্যেই বলে দেবো। এটা বসিয়ে নিই। এই দেখুন ফুল এসছে, ফুলটা নষ্ট হয়ে গেছে, এই যে ফল। এরকম চেপে চেপে মাটি দেবেন, এই জায়গাটা ফাঁকা রাখবেন একটুখানি, এই যে এই যে দুই থেকে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি মতো ফাঁকা রাখবেন। এই দেখুন এই গাছটা টব অনুযায়ী অনেক বড় লম্বা হয়ে গেছে। একে আমি কি করব, এই গাছটাকে আমি এখান থেকে কেটে দেবো, কেটে দেবো, নতুন ডাল বেরোবে। এই গাছে পেয়ারা গাছের নিয়ম হচ্ছে, আপনাকে বলে রাখি আপনাদের, এই যে একটা দুটো এই তিনটে পাতা বেরোতে বেরোতেই ফুল আসে। এই দেখুন, এই যে এইখানে এইখানে ফুল এসেছিলো, ফল ফেলে দিয়েছে, নষ্ট হয়ে গেছে। এই দেখুন এখানে ফল, এখানে ফল, নতুন ডগায়। কিন্তু দেখুন এই ডগাটা আর ফল আসবে না। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা হয়ে গেছে, এ আর ফল হবে না, এ আর ফল হবে না। তাহলে আমি কি করবো, একে আমি এখান থেকে কেটে দেবো। নতুন ডাল বেরোলে আবার ফল আসবে। এই দেখুন এটা ফল নেই, একটা দুটো, মানে এখানে একটা হয়েছে পাতা, এক দুই তিন চার পাঁচ ছয় হয়েছে, আমি একে কেটে দেবো। ফল আনতে গেলে এরকম করে ফল আনতে হয়, ঠিক আছে, এরকম করে কেটে দেবো। ফল আনার সিস্টেমটা বলে দিয়েছিলাম, এটা ফল মানে নতুন ডালে ফল আসে, ঠিক আছে। এই দেখুন এই যে এই যে এখন ফুল এসছে, এই দেখুন এই নতুন এই যে বেরোচ্ছে, এই যে বেরিয়ে দেখুন ফুল এসছে, এরকম এই যে একটা দুটো পর ফুল এসছে। এটা হচ্ছে আপনাদের পেয়ারা গাছের একদম পুরো এই যে দেখিয়ে দিলাম, এটা বসানো দেখালাম।
গাছটাকে বসিয়ে নেবেন বা প্রতিস্থাপন করবেন বা রিপোর্টিং করবেন। এটা কিন্তু রিপোর্টিংয়েরও একই সিস্টেম, নতুন গাছ এনে বসাবার একই সিস্টেম, সব দেখিয়ে দিলাম। তাহলে এইটা কিন্তু আপনার রিপোর্টিং ক্ষেত্রেও সুবিধা। রিপোর্টিং এখন করা যাবে, এখন থেকে বর্ষাকাল অবধি খুব ভালো করা যাবে রিপোর্টিং, গরমেই রিপোর্টিং খুব ভালো হয়। আপনাকে এটাকে সরিয়ে দিই। এবার এই গাছটা খাওয়ার আমি বলে দিই, এবার এই গাছটা কীভাবে সুস্থ করবেন বা ভালো করবেন, ওই নিয়ে তো আপনারা কি করবেন দেখুন, এই গাছটার মধ্যে, এই গাছটার মধ্যে এবার এই গাছটা কীভাবে চাপান দেবেন, কীভাবে ভালো করবেন বা এই ফলটা কী করবেন। আপনারা এরকম একটা বাটি নেবেন, এরকম দু মুঠো এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিলাম আমি, এই দু মুঠো, এই দুই থেকে তিন চামচ, দু তিন চামচ এইটুখানি এই যে মিক্সিং সারটা এতে নিলাম, এই মিশিয়ে নিলাম, ঠিক আছে। এর সঙ্গে কী করলাম, সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ বা এক চামচ ম্যাক্সিমাম, হাফ চামচ ভালো হয়, এই মিশিয়ে নিলাম। এর সঙ্গে এই যে এক গ্রাম থেকে দেড় গ্রাম দু গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে নিলাম। আর এটা হচ্ছে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য, এক চামচ নেবো, এই অনুখাদ্য এই এক চামচ নেবো, এই মিশিয়ে নিলাম। এই অনুখাদ্য মিশিয়ে নিয়ে আপনাদের সামনে করলাম, দেখলে এই আমি এই দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এটাকে মিশিয়ে দিলাম। এর মধ্যে কি হবে এবার আপনি বললেন, আর যদি কারুর গাছের পাতা পুড়ে যাচ্ছে, খুব অনেক পুড়ে গেছে, অনেক পুড়ে গেছে, আহ পাতা হলুদ হয়েছে, তারা কিন্তু এই খাবারটা আর দেবেন না। প্রথমে আপনারা চুনের জল দেবেন, চুন, এই যে চুন ফেললাম, সেই চুনের জল দুই থেকে পাঁচ গ্রাম, মানে এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম, দুই থেকে তিন গ্রাম চুনের জল করবেন, এক লিটার জল আগে গাছকে খাইয়ে দেবেন, দিয়ে সাত দিন বন্ধ রাখবেন। জলটা দেখবেন টান টান জল দেবেন, জলটা কম দেবেন, শুধু সাত দিন এটাকে খেয়াল, গাছ যেন না মরে যায়, আবার জল না দিয়ে। এরকম ঘটনা ঘটেছে যে টান মানে করেছে, কার বুদ্ধি শুনে করেছে জানি না, এমন টান দিয়েছে গাছ মরে গেছে। সেটা করবেন না, এই মাটিটাকে শুকিয়ে নেবেন যেন খাওয়া দিলে। তারপরে কি করবেন, এই খাবারটা দেবেনই না তখন, যদি পোড়া থাকে। কেন? ও শেকড় খারাপ হয়ে আছে, সেই যা দেবেন ও খাবার নিতে পারবে না, খাবারটা নষ্ট হয়ে চলে যাবে, বজ্র গাছের ক্ষতি হবে। এইটা করার পর এই হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম, এক গ্রাম জলে দু গ্রাম, পনেরো দিন অন্তর দুবার দেবেন, পনেরো দিন অন্তর দুবার দেবেন। আর ম্যাগনেসিয়াম সালফেট পনেরো দিন অন্তর দুবার দেবেন, এক গ্রাম এক লিটার জলে। তাহলে ম্যাক্স সালফ, ম্যাগনেসিয়াম সালফেট, চুনের জল আর হিউমিক অ্যাসিড, এইটাকে দিয়ে আপনারা এই গাছটাকে ট্রিটমেন্ট করবেন। কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে, আমার গাছটাকে দেখে বুঝতে পারছি, এই দেখুন এই পাতাটা হলুদ হয়েছে, এই পাতাটা হলুদ হয়েছে কিন্তু ম্যাচুরিটির জন্য, বুড়ো মানে এটা কিন্তু ওর ম্যাচুরিটি হয়েছে। এই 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 পাতা নিয়ে আমি একদিন আপনাদের দেখিয়ে দেবো কোন পাতা কীরকম কী কাজ হয় বা কীরকম রোগ দেখা দেয়। এই পাতা নিয়ে আপনাদের গাছের কথাতে, মানে গাছ কথা বলে এরকম একটা ভিডিও আমি করবো, তখন আমি আপনাদের সব ডিটেলস দেখিয়ে দেবো কীভাবে গাছ কথা বলে। তাহলে এই গাছটার ক্ষেত্রে কিন্তু আমার ওই পাতা পড়ার থেকে কিন্তু খাবারের অভাব বেশি হয়েছে, পাতাটা একটু ছোট হয়ে গেছে, বয়ে যাচ্ছে, কুকড়ে যাচ্ছে, তাহলে ফল ফেলে দিচ্ছে। তাহলে আমাকে এটা দিতে হবে। এটা দেওয়ার পর এই ফলন্ত গাছের যাতে ফল ধরে গেছে, তারা কি করবেন, মিরাকুলান, এই যে মিরাকুলান এক ওয়ান এম এল এক লিটার জলে মাসে একবার স্প্রে করে দেবেন, মিরাকুলান স্প্রে করে দেবেন। বোরন টোয়েন্টি, এই যে বোরন টোয়েন্টি, দেখুন বোরন টোয়েন্টি, এটা ম্যাক্সিমাম এক গ্রাম দু লিটার জলে, এক গ্রাম এক গ্রাম দু লিটার জল বা এক লিটার জল নিচে না আসে, বাকি জলটা ফেলে দেবেন। এই বোরন টোয়েন্টি মাসে একবার করে স্প্রে করে দেবেন, চান করে দেবেন যেন গোড়া অবধি জল যায়, মানে এমনভাবে ভিজিয়ে দেবেন যেন গোড়ায় যেন কিছুটা পড়ে যায়, ঠিক আছে। এইটা করবেন, তাহলে আপনার এই পেয়ারা গাছটা সুস্থ হয়ে যাবে, ফল দাঁড়িয়ে যাবে। এইবার আরেকটা জিনিস হয়, পেয়ারা গাছে এই যে এই যে পেয়ারাটা এসছে, এবার কি হবে, এর চেয়েই বড় হবে, একটুখানি বড় হবে, তখন কিন্তু আপনার এটার পোকার উপর দেবে, পোকা ফুটো করে দেবে, পেয়ারাটা নষ্ট হয়ে যাবে, এটা হবেই, পোকার উপর দেবে। যারা যারা বিষ তেল দিতে চাইছেন না, মানে কীটনাশক দিতে চাইছেন না, তারা কি করবেন, তারা যেটা করবেন, তারা কি করবেন, একদিকে একটা খবর কাগজ দেবেন, এদিকে একটা খবর কাগজ দেবেন, একটা ছোট্ট একটা খবর কাগজ দেবেন, যেদিকে হ্যাঁ এদিকে একটা খবর কাগজ দেবেন একদিকে, এই খবর কাগজটা দিয়ে এই পেয়ারাটাকে এইভাবে মুড়ে দেবেন পলিথিন দিয়ে।
এবারে আরো ছোট ছোট পলিথিন দিয়ে এরকম পাউচ পেপার পাওয়া যায়, পাউচ পলিথিন পাওয়া যায়, যা টানলে এরকম চেপে দিলে আটকে যায়। এবারে দেবেন, এই খবরের কাগজটা দেওয়ার কারণ হচ্ছে এই সূর্যের তাপটা এদিকে পড়ে তো পলিথিন দিয়ে আরো ভিট করে দিতে পারে, সেহেতু এই এই পেয়ারাটা পুড়ে যাবে না, একদিকে বাদামি রং হয়ে যাবে না, পেয়ারাটা সমান দেখতে লাগবে, সাদা হয়ে যাবে। এবার এত বড় পলিথিন যে না দিতে পারেন, আমরা পাউচ পাউচ কিনে আনবেন, পাউচ পাউচ প্যাকেট পাওয়া যায়, যারা পান টান গুঁজে দেয় না বা দোকানে, এরা পাউচ প্যাকেট পাওয়া যায়, একটু বড় পাউচ প্যাকেট পাওয়া যায়। সেই পাউচ প্যাকেট দিয়ে এগুলোকে মুড়ে দেবেন, পাতাটাকে মুড়বেন না যেন, এই শুধু ফলটাকে মুড়ে দেবেন, শুধু ফলটাকে মুড়ে দেবেন, এই পাতাটাকে মুড়বেন না যেন। যেমন আমি দেখুন এই পাতার উপরে করেছি, এই এইটুখানি ফলটাকে ওই পাউচ প্যাকেট দিয়ে আটকে দেবেন। সহজ উপায়। এবারে এটা হচ্ছে সহজ উপায়, এবং এটা কিন্তু আপনার ফল ভালো থাকবে, ফলে পোকা লাগবে না, ফল দেখতে সুন্দর হবে, ফল ভালো হবে। তাহলে আপনাকে ফলের আটকাবার বা ফলের সমস্যাটা বললাম, ফল ভালো থাকবে কি করে, গাছের কীভাবে খাবার দেবেন সেটা বললাম। আর যদি এইবার আপনারা বলছেন যে আমার গাছে পোকা লেগেছে, পোকা লাগে, এই পেয়ারা গাছে একটা পোকা লাগে, এই ফলগুলোকে মেরে মুড়ে দেবেন, ফুলটাকে মুড়বেন না, যেন এই ফলে যখন পরিণত হবে তখন মুড়বেন। এই যে এই যে এই ফুল থেকে ফলে পরিণত হচ্ছে সবে, এই যে ফলটা হয়ে গেলে তখন মুড়বেন। এর একটা বলে দিচ্ছি, এই ফলটা মোড়া মুড়ে দেওয়ার পর আপনারা মিলিবাগ লাগে, পেয়ারা গাছে মিলিবাগ লাগে, মিলিবাগ বা দই পোকা লাগে, তার জন্যে আপনারা এক তারা এক তারা স্প্রে করে দেবেন। এক লিটার মানে একটা প্যাকেট পাওয়া যায়, ওটা দশ লিটার জল হয়। এবার আপনার যেটুকুনি জল লাগবে সেটুকুনি ভেঙে আপনি ওটা তৈরি করে নেবেন। একটা পাঁচ পাঁচ গ্রামের পাউচ প্যাকেট পাওয়া যায়, ওটা দশ লিটার জল হয়, কিন্তু আপনারা সেইভাবে আপনারা ওটা করবেন। এই মিলিবাগ যদি আটকাবার জন্যে। আর যারা যদি মনে করেন আমি কীটনাশক ব্যবহারই করবো না, তারা কি করবেন, এক এক লিটার জলে পাঁচ থেকে আট ফোঁটা পাঁচ থেকে আট ফোঁটা কেরোসিন তেল দিয়ে ঝাঁকিয়ে নিয়ে সেটা স্প্রে করবেন, তাতেও মিলিবাগ চলে যাবে। আপনার দুটো পদ্ধতি বলে দিলাম, আমরা এইভাবে করুন, তাহলে আপনার গাছে পোকাও থাকবে না, সুস্থ থাকবে, আপনার কিন্তু এই গাছটা ভালো থাকবে, ফলও ঝরবে না। সব সিস্টেমে বলে দিলাম, পাতা পোড়া থেকে আরম্ভ করে গাছের খাওয়ার কম হয়ে গেলে কি আছে না আছে সব আপনাদের ডিটেলসে বললাম। যদি কেমন লাগলে সেটাও জানাবেন কমেন্টস করে, উপকার পেলেও জানাবেন, আমার আমার পদ্ধতি যদি কারো কাছে ক্ষতি হয়ে যায় সেটাও জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।